যে ডেঙ্গুর সাথে অন্যান্য যে ভাইরাল জ্বরগুলো রয়েছে এদের মধ্যে বেসিক পার্থক্যটা বা মৌলিক পার্থক্যটা কোথায়?
আচ্ছা, ডেঙ্গু আসা আমরা সবাই জানি যে ডেঙ্গু একটা ভাইরাসজনিত রোগ এবং সবাই জানে যে ডেঙ্গু ভাইরাস দিয়ে আসলে জ্বরটা হয় এবং ডেঙ্গুর সাথে কিছু ভাইরাস রোগের সিমিলারিটিস আছে, যেমন চিকুনগুনিয়া ভাইরাস, জিকা ভাইরাস। আবার কিছু ভাইরাসের আছে মানে ডিসিমিলারিটিস আছে, মানে influenza virus, para influenza virus, respiratory syncytial virus, adeno virus. তো আমরা মেইনলি দুই ভাগে ভাগ করতে পারি, ডেঙ্গু এবং তার সিমিলার, এবং আর একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস। তো ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেসের যে ভাইরাসগুলো সাধারণত হয় সেগুলো দেখা যায় রেসপিরেটরি মানে প্রেজেন্টেশনের দিক দিয়ে রেসপিরেটরি ট্রাক্ট ইনভলভমেন্ট ফিচারটা একটু ডমিনেন্ট থাকে, কিন্তু ডেঙ্গুর ক্ষেত্রে দেখা যায় রেসপিরেটরি ট্রাক্ট ইনভলভমেন্ট অত ডমিনেন্ট থাকে না। তো ডেঙ্গুর মধ্যে আরও দুই তিনটা যেমন চিকুনগুনিয়া ভাইরাস এবং জিকা ভাইরাস, এগুলোর মধ্যে অনেক মিল থাকে।
আমরা ঠিক গতকালের যে একটা নিউজ সেটা দেখেছিলাম যে গতকালও 3 জন ডেঙ্গুতে মারা গিয়েছে, কিন্তু আমরা বছরের অন্যান্য সময়গুলোতে এরকম দেখতে পাই না। তাহলে কি আসলে ঋতু বা সিজন অনুযায়ী ডেঙ্গু জ্বরের প্রকোপ বাড়া কমার কোনো সম্পর্ক রয়েছে কিনা, এবং পৃথিবীর বিভিন্ন দেশে কি আসলে ডেঙ্গুর যে আক্রমণ হওয়ার প্রবণতা একই রকম থাকে কিনা? দুটো প্রশ্ন এখানে।
জি, thank you. আসলে আমরা যে বলছি যে ডেঙ্গু ভাইরাস দিয়ে আমাদের রোগটা হয়, ভাইরাসটা কিন্তু বহন করা হচ্ছে এডিস মশা। তো একটা যে কোনো একটা রোগ হওয়ার জন্য তিনটা জিনিস লাগবে, একটা এজেন্ট, একটা হোস্ট, আর একটা হচ্ছে এনভায়রনমেন্ট। মানে এই ডেঙ্গু ফিভারের ক্ষেত্রে এজেন্টটা হচ্ছে ডেঙ্গু ভাইরাস ইটসেলফ, আর এডিস মসকিউটো যেটা, সেটা ডেঙ্গু ভাইরাসটা হিউম্যানে ট্রান্সমিট করে। আর মানুষের ক্ষেত্রে জ্বরের মানে মানুষের ক্ষেত্রে বা হিউম্যান বডিতে এই জ্বর উপসর্গটা দেখা যায়। এখন এই দুইটার জন্য এডিস মশা এবং ডেঙ্গু ভাইরাস দুইটার বংশবৃদ্ধি করার জন্য একটা এনভায়রনমেন্ট লাগে। সেই এনভায়রনমেন্টটা হচ্ছে রেনি সিজন। এখানে একটা নির্দিষ্ট টেম্পারেচার লাগে, এখানে বাতাসে একটা হিউমিডিটি লাগে, এই এবং এগুলোর কারণে দেখা যায় ডেঙ্গু ভাইরাস এবং এডিস মসকিউটো দুইটার বংশবৃদ্ধিটা বেশি হয়। তো যখন বংশবৃদ্ধিটা হয় সেই সময়টাতে দেখা যায় যে এই রোগের ইনসিডেন্স বা প্রকোপটা বৃদ্ধি পায়। তো আমাদের দেশের ক্ষেত্রে দেখা যায় যে রেনি সিজনে এই এনভায়রনমেন্টটা সুইটেবল ফর মানে বংশবৃদ্ধি অফ ভাইরাস এবং এই এডিস মসকিটো, এই দুইটার বংশবৃদ্ধির জন্য এই সময়টা বেশি সুইটেবল, যার ফলে দেখা যায় এই সময়টাতে আমাদের এই রোগের ইনসিডেন্সটা বেশি থাকে। এবং এই এনভায়রনমেন্টটা যে দেশে সবচেয়ে সুইটেবল সেখানেই দেখা যায় এই ডিজিজের ইনসিডেন্সটা সবচেয়ে বেশি।
তার মানে আমরা এই কাতারেই পড়ে গিয়েছি।
জি
বাংলাদেশ আসলে ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে, এবং যেটা আমরা বর্ষাকাল এলেই, ইভেন এখন বর্ষাকাল, সাফার করার সুযোগটা বা সময়টা বেশি।
জি।